আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আপনাদের সাথে কথা বলবো ইটিপির যে ওয়েস্ট ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টের কালার সম্বন্ধে, যে কালারটা আমরা কেন এখন আসলে ওইভাবে ট্রিটমেন্ট করতে পারতেছি না, কালার নিয়ে কেন সমস্যাটা, এই বিষয়টা আগে আমাদের সবার জানা উচিত। তার আগে যেটা আমাদের জানা উচিত, যখন ইন্ডাস্ট্রির যুগ বাংলাদেশে যখন আসে, ইটিপির বিষয়টা যখন আসে 1980 সালের দিকে যখন ইটিপির যুগটা শুরু হয়, তখন বাংলাদেশে ইন্ডিয়ান বেস কিছু etp বাংলাদেশের দেশে তৈরি হয়। এখানে দেখা যাচ্ছে যে এখন যেটা বলি যে ইলেকট্রোকোয়াগুলেশন বা ফিজিকো বায়োকেমিক্যাল অথবা biochemical etp যেটা আমরা বলি, এই দুটো ইটিপির যে ট্রিটমেন্ট প্রসেসটা খুব সুন্দর একটা প্রসেস ছিল। এরপরে আস্তে আস্তে কিছু ইটালিয়ান বেজ etp বাংলাদেশে ঢোকে, যেটাকে biological etp বলা হয়, যেখানে ব্যাকটেরিয়া বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট প্রক্রিয়ার মাধ্যমে, ওটাকে আমরা বায়োলজিক্যাল প্রসেস হিসেবে বলতেছি, যে বায়োলজিক্যাল প্রসেসের মাধ্যমে এই ইটিপিকে ট্রিটমেন্ট করা হয়। তখন দেখা যায় যে যখন পরিবেশ অধিদপ্তর থেকে এমন একটা কথা আসতো বা বিভিন্ন বায়াররা বলতো যে কালার কোনো সমস্যা না, কালার আপনি যা সেরেন কোনো সমস্যা নেই, কালার তো যাই হোক এতে কোনো সমস্যা নেই, আমরা যেহেতু কফি খাচ্ছি, চা খাচ্ছি, এটা কিন্তু একটা কালার, বা কোকাকোলা খাচ্ছি। এরপরে কি হলো, ওই বায়োকেমিক্যাল ইটিপিকে মানুষ একদিকে দেখা গেলো বায়োকেমিক্যাল ইটিপিতে অনেক খরচ, কেমিক্যাল কস্ট থাকে, তখন কিন্তু ফ্যাক্টরি থেকে অনেকেই কিন্তু এই ইটিপিটার প্রতি একটা ঝোঁক ছিল যে আমি বায়োকেমিক্যাল etp করব। আসলে বায়োকেমিক্যাল etp করতে গেলে হয়তো 10 লাখ টাকা লাগতেছে, আর biological etp করতে লাগতেছে হলো 1 কোটি টাকা, সেক্ষেত্রে কয়েক গুণ টাকা বেশি লাগতেছে বায়োলজিক্যালের ক্ষেত্রে। তখন দেখতেছে যখন আমি biological etp করবো তখন তো আমার কেমিক্যাল কস্ট নাই, এককালীন একটা বড় ধরনের অ্যামাউন্ট খরচ হয়ে যাচ্ছে, সমস্যা নেই, কিন্তু আমার কেমিক্যাল কস্টটা লাগতেছে না। এই কারণে বাংলাদেশে বায়োলজিক্যাল ইটিপির একটা বিশাল বড় বিস্তার জড়িয়ে পড়ে, আর সবাই বায়োলজিক্যালের দিকে ঝোঁক দেয়। যাদের বায়োকেমিক্যাল etp ছিল তারা বায়োকেমিক্যাল ইটিপিকে মডিফিকেশন করে বায়োলজিক্যালে রূপান্তরিত করছে, যাদের ইলেকট্রোকোয়াগুলেশনটা etp ছিল তারা কী করছে, ওটা বাদ দিয়ে বায়োকেমিক্যাল অথবা বায়োলজিক্যালের দিকে চলে যাচ্ছে। তখন কিন্তু এই একটা কথা ছিল যে আপনি প্যারামিটার বিওডি সিওডি ঠিক রাখার পর আপনি কালার কোনো ইস্যু ছিল না, আপনি কালার কোনো সমস্যা নেই। যে কালার যদি সমস্যা ইস্যু না থাকে সেক্ষেত্রে ইটিপির কস্টিং তো জিরোতে চলে আসবে। শুধু ইলেকট্রিক্যাল কস্টিংয়ের মধ্যে দেখা যায় ইলেকট্রিসিটি কস্ট এবং ম্যান পাওয়ার কস্ট, আর হচ্ছে সালফিউরিক অ্যাসিডের জন্য বা পিএইচ মেনটেন করার জন্য যে কস্টটা থাকতো। আর বায়োকেমিক্যাল ইটিপিতে প্রচুর পরিমাণ কেমিক্যাল লাগতো, ওখানে লাগতো lime powder, ferrous sulphate, alum, pack, বিভিন্ন ধরনের কোয়াগুলেন্টের মাধ্যমে পানিটাকে ট্রিটমেন্ট করা হতো। আর ইলেকট্রোকোয়াগুলেশনের মাধ্যমে যে ইটিপিটা হয়, এই ইটিপিতে আপনার ইলেকট্রিক্যাল তড়িৎ বা তরঙ্গর মাধ্যমে একটা অ্যানোড একটা ক্যাথোড, এই দুটো পেলেটের মাধ্যমে পানিটাকে ট্রিটমেন্ট করা হতো। ট্রিটমেন্ট করার পর ওখানে পানিতে যে পরিমাণ কালারটা বন্ড আকারে বা মিক্স থাকতো পানিতে ওয়েস্ট ওয়াটারে, ওই কালারটা ভেঙে দিত। কালারটা ভেঙে দেওয়ার পর স্লাজ তৈরি হতো। ফ্রেশ পানিটা একটা ক্লারিফায়ারের মাধ্যমে পানিটা সুন্দর করে আপনার আউটে ছেড়ে দিত। তখন দেখা যেত ওই বিওডি সিওডির ওরা ওইভাবে একটা কন্ট্রোল, মোটামুটি একটা কন্ট্রোল আসতো। এরপরে ইলেকট্রোকোয়াগুলেশনের মধ্যে কিছু এডিশনাল আপনার যেটাকে বলা হয় অপটিমাইজেশন সিস্টেমে নিয়ে আসে, যে এখানে কিভাবে আরও বিওডি সিওডি কমানো যায়। তখন তারা ইলেকট্রোকোয়াগুলেশন সিস্টেমের পরে আলাদা একটা চেম্বার করে, যেটাকে পোস্ট এয়ারেশন অথবা বায়োলজিক্যাল বা এয়ারেশন ট্যাঙ্ক বলা হয়ে থাকে। তখন ওই টেস্টের মাধ্যমে তারা ওই আপনার পানিটা ট্রিটমেন্ট করে বাইরে ছেড়ে দিত। তখন দেখা যেত যদি ইলেকট্রোকোয়াগুলেশনের ETP waste water treatment efficiency ধরা চলে, সেক্ষেত্রে তারাতে ইফিসিয়েন্সি হয়তো 60 থেকে 70% ইফিসিয়েন্সি থাকতো প্যারামিটারের ক্ষেত্রে। বায়োকেমিক্যাল ইটিপির ক্ষেত্রে সেম। তখন বায়োকেমিক্যাল ইটিপিতে প্যারামিটারের কথা যদি বলা যায়, প্যারামিটার মোটামুটি ভালো থাকতো, কিন্তু কোয়াগুলেশন এবং ফকুলেশন যখন করা হতো, এই কোয়াগুলেশন ফকুলেশনের পরে পানিতে একদম ফ্রেশ হয়ে যেত। প্রথমে একটা স্লাজ জেনারেট হতো, সেই স্লাজটা প্রাইমারি ক্লারিফায়ারে আলাদা করা হতো, বাকি পানিটা একটা বায়োলজিক্যাল চেম্বারে নেওয়া হতো। সেখানে ব্লোয়ারের মাধ্যমে কিছু অ্যানারোবিক ব্যাকটেরিয়া কালচার করে অক্সিডেশন দেওয়ার ফলে সেই অক্সিডেশনের পর আবার একটা সেকেন্ডারি ক্লারিফায়ার দেওয়া হতো, দেওয়ার পর একটা পোস্ট এয়ারেশন সিস্টেম থাকতো বা ওখানে দুটো ফিল্টার থাকতো, সেন্ড এবং কার্বন ফিল্টার, যেটাকে হাই রেট ফিল্টারেশন বলা হয়ে থাকে। এই ফিল্টারেশনের মাধ্যমে পানিটা বাইরে ফেলে দেওয়া হতো। খুবই কম খরচে বা খুবই কম ইলেকট্রিসিটি, খুবই কম ম্যান পাওয়ারের মাধ্যমে, খুবই কম প্রযুক্তির মাধ্যমে এই ট্রিটমেন্টগুলো হয়ে থাকতো। আসলে এই ট্রিটমেন্টগুলো ছিল ওই যুগের জন্য বেস্ট টেকনোলজি। আমরা যখন বায়োলজিক্যাল বা এমবিআর টেকনোলজিতে যখন আসছি তখন এরকম একটা গাইডলাইন ছিল যে কালার কোনো ইস্যু ছিল না, ইস্যু ছিল টিডিএস। color issue যখন আসছে, আমাদের এই ইটিপিগুলা, যেটা আমি আগেই বলেছিলাম, একটা বায়োকেমিক্যাল etp করতে গেলে হয়তো আপনার 10 লাখ টাকা লাগতো। তখন বায়োলজিক্যালে যখন আমরা কনভার্ট করছি তখন 1 কোটি টাকা খরচ করছি। এখন বায়োলজিক্যাল আর বায়োকেমিক্যাল ইটিপির অনেক পার্থক্য, ট্রিটমেন্ট লেভেলও পার্থক্য, বা অনেক জায়গা লাগে বায়োকেমিক্যাল ইটিপিতে, বায়োলজিক্যাল ইটিপিতে কম জায়গায় করা যায়, এমন একটা আমাদের টেন্ডেন্সি মাথায় ছিল। তখন আমরা এখন এই বায়োলজিক্যাল ইটিপিটা আমাদেরকে গলার বিষ কাটার মতো হয়ে দাঁড়িয়েছে, যে এটা একটা বিষ ফোড়ার মতো। তাহলে বায়োলজিক্যাল ইটিপিতে কালার আপনি যতই ভালো ট্রিটমেন্ট করে ছাড়বেন ততই আপনি বিপদে পড়বেন। তার মানে আপনি বায়োলজিক্যাল প্রক্রিয়া যখন ট্রিটমেন্ট করবেন, যখন আপনি ইটিপিতে ডিজাইন করা হয়েছে তখন কিন্তু কালার ক্যালকুলেশন করে আপনার বায়োলজিক্যাল etp ডিজাইন করা হয় নাই। না হওয়ার কারণে যখন আপনি এডিশনাল হিসেবে বায়োলজিক্যাল ট্যাঙ্কে আপনি ডিকালারিং ডোজ করতেছেন, তখন আপনার সেলাস ভলিউম বেড়ে যাচ্ছে। সেলাস ভলিউম বেড়ে যাওয়ার মানে সাসপেন্ডেড সলিড বেড়ে যাচ্ছে, সাসপেন্ডেড সলিড বেড়ে যাওয়া মানে আপনার এমএলএসএস বেড়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনার ডিজাইন অনুসারে এডিশনাল যখন আপনি ওয়াটার ডিকালারিং অ্যাড করতেছেন, তখন ওই অ্যাডের মাধ্যমে আপনার বায়োলজিক্যাল ট্যাঙ্কের সেলাজ একটা বড় একটা জায়গা দখল করে রাখতেছে। তাহলে আপনার ইটিভির যে ডিজাইন যেভাবে করা হয়েছিল ওই ডিজাইন অনুযায়ী যে পরিমাণ আপনার বিওডি সিওডি রিমুভ করার কথা, যে পরিমাণ ব্যাকটেরিয়া থাকার কথা এই বায়োলজিক্যাল চেম্বারে, এই বায়োসেলাস যেটা কি ডিকালারিং বা অন্যান্য কেমিক্যালের মাধ্যমে যে সেলাসটা তৈরি হচ্ছে, ওই সেলাসের মধ্যে আপনার কিন্তু ওই ব্যাকটেরিয়াটা কিন্তু অ্যাড হতে পারতেছে না। না হওয়ার কারণে ওই কেমিক্যাল স্লাজটা বড় একটা জায়গা দখল করে রাখতেছে। রাখার ফলে আপনার অক্সিডেশন ট্যাঙ্কে যে আপনি অক্সিডেশন অ্যাড করতেছেন, সেই অক্সিডেশনটা কিন্তু সঠিকভাবে আপনার ওটা সারফেস হচ্ছে না, যেটাকে পেনিট্রেশন বলি আমরা, পেনিট্রেশন হচ্ছে না। না হওয়ার কারণে আমার দেখা যাচ্ছে আমি যখন ডিকালার ড্রোজিং যখন অ্যাড করতাম না, ড্রোজিং করতাম না, তখন আমার বায়োলজিক্যাল ট্যাঙ্কের বা বায়োলজিক্যাল ইটিপির প্যারামিটার 99% ইফিসিয়েন্সি থাকতো বা 97% থাকতো, যেখানে আমি বিওডি রিমুভ করতে পারতাম প্রায় 98%। এখন যখন আমি কেমিক্যাল ড্রোজিং বা কেমিক্যাল অ্যাড করতেছি বায়োলজিক্যাল ইটিপির color issue সমস্যা সমাধানের জন্য, তখন আমার কিন্তু ওই 98 থাকতেছে না, তখন অ্যাভারেজ 88 থেকে 90%-এর মতো আপনার ইফিসিয়েন্সি আসতেছে। এই বিষয়গুলা আসলে আমাদেরকে এমন একটা গাইডলাইন, যেটা গভর্নমেন্ট থেকে হোক বা ওয়ার্ল্ড ওয়াইজ হোক বা জেডডিসি গেট হোক, যাতে একটা গাইডলাইনে আসতে হবে যে আপনি একটা etp করবেন 10 কোটি বা 50 কোটি টাকা খরচ করে, সেই ইটিপিটার জন্য এক ওয়ার্ল্ডের মধ্যে স্ট্যান্ডার্ড বেজে etp হয়, যে ইটিপিটা আপনি একবার করলে যাতে আপনার বারবার করা না লাগে। একটা ইটিপির সমস্যা সমাধান করতে গেলে কয়েকদিন সময় লাগে, আর একটা etp ট্যাঙ্ক যখন আপনি মডিফাই করবেন তখন আপনার পুরো ডাইং প্রসেস বন্ধ রেখে ইটিপিটা মডিফাই করতে হবে। সেক্ষেত্রে ইটিপির মডিফাই দুই একদিনের বিষয় না, এটা দীর্ঘ সময়ের একটা কাজ। সেক্ষেত্রে হয়তো প্রোডাকশন প্রসেসটা বন্ধ রেখে হয়তো আপনি etp মডিফাই করতে হবে। আর প্রোডাকশন প্রসেস বন্ধ করলে প্রোডাকশনে অনেক লোক চাকরি করে, হাজার হাজার লোক চাকরি করে, তাদের বেতন ভাতা, অফিসের বিভিন্ন ধরনের খরচ টরচ অনেক কিছু থাকে। আমার আসলে ভিডিওটা করার উদ্দেশ্য এই যে আমরা যখন বায়োলজিক্যাল etp process যখন ইটিপিতে আসছি, তখন আমাদেরকে একটা ধারণা দেওয়া হতো বায়োলজিক্যাল ইটিপির কস্ট কম, অনেক খরচ কমে আপনি etp চালাতে পারবেন। যখন আমরা বায়োকেমিক্যাল করছি তখন কিন্তু পানিটা কিন্তু একদম ফ্রেশ ওয়াটার, ওই পানি আমরা গার্ডেনে, রোডে, কার ওয়াশ, টয়লেট ওয়াশে কিন্তু আমরা ইউজ করছি। এখন কিন্তু পারতেছি না। এখন পারতেছি না এই কারণে আপনি আপনার বায়োলজিক্যাল ইটিপিতে যখনই ডিকালারিং ডোজিং বাড়াই দিবেন তখন আপনার অল প্যারামিটার, আমি অ্যাজ এ etp ম্যানেজার হিসেবে আমি এই ভুক্তভোগী বা আমি এই কাজগুলো করতে কী পরিমাণ সমস্যা হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে আমার কাছে ফোন আসতেছে বা বিভিন্ন জায়গায় আমি যাওয়া হয়, যেমন নাম বলবো না, বেশ কিছু ফ্যাক্টরি আমি ভিজিট করছি এই কয়েকদিনের মধ্যে, একই সমস্যা, তারা কালারটা নিয়ে কি করবে, কালার যখন ডিকালার ডোজিং করবে তখন আলাদা আদার্স প্যারামিটার বেড়ে যাবে। আর যদি মেমব্রেন etp হয় সেক্ষেত্রে তো আরও সমস্যা, যখন আপনি ডিকালারিং ডোজিং বাড়ায় দিবেন তখন আপনার টিএমপি থেকে শুরু করে এমএলএস এর সব দিক দিয়ে সমস্যা। আমি পরবর্তী একটা ভিডিওতে টিএমপি নিয়ে ভিডিও করব যে টিএমপি বাড়লে কি হবে বা টিএমপি কেন বাড়ে, টিএমপি বাড়ার পর আপনার ইটিপির কী সমস্যা হয়, এই বিষয়গুলো নিয়ে। ধন্যবাদ। এরকম ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন।